আসসালামু আলাইকুম বিয়জে বিয়জ, আশা করি আপনারা প্রত্যেকেই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমি গুরু সাদ্দাম আপনাদের মাঝে নিয়ে এলাম মরণ বান, মরণ বান। এক ঘন্টার ভিতরে যে কোনো শত্রুকে একদম নিপিস বানাই ফেলান, দুনিয়ার থেকে একদম খতম করে ফেলান। তো কেউ জানতে পারবো না, কেউ বুঝতে পারবো না, আপনি ছাড়া ঘরে বসে কাজটি করেন, চিকনে কাম সারে ফেলান। আপনার যদি এরকম শত্রু দিয়ে এরকম কষ্ট দিয়ে থাকে, জ্বালা যন্ত্রণায় ভুগতেছেন, আপনার ভালোবাসার মানুষ নিয়ে চলে গেছে, আপনার ঘরের স্বামী নিয়ে চলে গেছে, আপনার ঘরের স্ত্রী নিয়ে চলে গেছে, আপনার এই বাংলাদেশ থেকে বিদেশে পাঠাইয়া এখন সুখে শান্তিতে দালালে বসবাস করতেছে, সেই কাঙ্ক্ষিত ব্যক্তিদের একদম দুনিয়া থেকে সরাই ফেলান। আপনারে তিলে তিলে পুইরা ফেলাইতেছে, তিলে তিলে যন্ত্রণায় আপনি টিকতে পারতেছেন না, সেই শত্রুর কারণে আপনি বাইরে বাড়াইতে পারতেছেন না, ঘরে থাকতে পারতেছেন না, খালি একটা শত্রুর কারণে আপনি এতই না কিছু করতেছেন, তার জন্য পায়ে ধরে পর্যন্ত মাপ চাইতেছেন, সেই শত্রু আপনার কোনোভাবে পিছ ছাড়তেছে না। জমিন প্লাট নিয়ে হইতে পারে, ব্যবসা বাণিজ্য নিয়ে হইতে পারে, অফিস আদালত যে কোনো ভাবে হইতে পারে না কেন বিয়স, আপনার যদি শত্রু থাকে তারে যদি মারতে চান, সঠিক নিয়ম দ্বারাই কাজ করেন, ইনশাল্লাহ এক ঘন্টার ভিতরে মারা যাবো বিয়স। আমি গুরু সাদ্দাম খুদার নামে কসম খাই গেলাম, খুদার নামে কসম খাই গেলাম, এক ঘন্টার ভিতরে মারা যাইতে বাধ্য। তো বিয়স, শত্রুর জন্য কাজটি করতে হইব, শত্রু সারা কাজটি করলে বিয়স হইব না। শুধু এক কপি ফটো এই মন্ত্রটির উপর রাইখা যদি জ্বলন্ত আগুনে জ্বালাই দিতে পারেন, তাহলেই বিয়স এক ঘন্টার ভিতরে মারা যাইব বিয়স। এরও কিছু নিয়ম আছে, নিয়ম কারণ বুঝতে হইব, জানতে হইব, জানা ছাড়া তো কাজ করা যাইব না। তো আমি আপনাদের মাঝে আরো কিছু কথা বললে যাই, আপনারা অনেক জায়গায় প্রতারণা হইতাছেন, অনেক জায়গায় ধোকা খাইতেছেন, অনেক জায়গায় যায় টাকা পয়সা নষ্ট করতেছেন একটা শত্রুকে মারার জন্য। তো অনেক মিশে মিশে খেলা দেখাইতেছে আপনার কাছে, অমুকটা কয়ে অমুকটা কয়ে, খাসি বুক দেওয়ার কথা কয়ে, নানান বিনান কথা কয়ে আপনার কাছ থেকে টাকা পয়সা ছিনিয়ে নিতেছে, কোনো কাজের বাউ করেই না। তো বিয়স, আমার কাছে আইসা কাজ করে নিয়ে যাইতে পারবেন। আমার ঠিকানা বান্দরবন নীলগিরি খাগড়াছড়ি বড় বাজারের পিছনে। সবাই অবশ্যই আইসা যে কোনো বড় ধরনের কাজ করে নিয়ে যাবেন। আমি স্ট্যাম্পে সই করে আপনাদের কাজ করে দিব, কাজের রেজাল্ট পাবেন, তারপরে আমার খরচ দিবেন বিয়স। তো আমি আপনাদের নিয়মটি বলে দিচ্ছি, দেখতে পাচ্ছেন মন্ত্র, এই মন্ত্রটি 121 বার পাঠ করবেন। যেভাবে দেখতে পাচ্ছেন সেম সেভাবে 121 বার পাঠ করবেন। তো কিভাবে পাঠ করবেন? 121 বার পাঠ করবেন। 121 বার পাঠ করার পরে আপনারা কিন্তু অবশ্যই একটি ফটো মিল করবেন, ছবি মানে যাকে বলে ছবি, ছবি অবশ্যই সংগ্রহ করবেন। সংগ্রহ করার পরে শ্মশানঘাট হয়তো সবাই চিনেন, শ্মশানঘাট হয়তো সবাই চিনেন, সেইখানে যায় আপনারা এই মন্ত্রটা লিখবেন, 121 বার পাঠ করবেন আর লিখবেন। লিখার পরে বিয়স আপনারা সেই কাঙ্ক্ষিত ব্যক্তির ছবিটা এই মন্ত্রটার উপর রাইখা চিতার কাঠ দিয়ে যদি জ্বালাই দিতে পারেন বিয়স, নাভি কাইটা নাক মুখ দিয়ে রক্ত আইসা সে 1 ঘন্টার ভিতরে মারা যাইব। তো বিয়স অবশ্যই হয়তো সবাই নিয়মটি বুঝতে পারছেন। রাত 3টার পরে কাজটি করতে হইব, রাত 3টার পরে কাজটি করতে হইব। তাহাজ্জুদ নামাজ পড়ে কাজটি করবেন অবশ্যই। আর আপনারা যখন এই মন্ত্রটি পাঠ করবেন অবশ্যই আপনাদের পবিত্র হইতে হইব, পবিত্র হইতে হইব এই সূরাটি পাঠ করে। তো আমি আপনাদের সূরাটি বলে দিতেছি, সূরাটি শুনেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিনুস সলিহাতি ফালাহুম আজরুন গায়রু মামনুন ফামা ইউকাযযিবুকা বাদু বিদ্দিন। কাজ করার আগে বিয়স এই সূরাটি পড়া আপনারা এক গ্লাস পানিতে ফুদিয়া পানিটা খাইয়া পবিত্র হইয়া কাজে নামবেন বিয়স। তো আপনারা সঠিক নিয়ম দ্বারা যদি করতে পারেন 1 ঘন্টার ভিতরে আপনাদের শত্রু একদম খতম হয়ে যাবো 1 ঘন্টার ভিতরে। আমি গুরু সাদ্দাম কাজে প্রমাণ। আমার বাপ ছিল কবিরাজ, আমার দাদা ছিল কবিরাজ, আমার 14 গোষ্ঠী কবিরাজ ছিল। তো আমিও গুরু সাদ্দাম আপনাদের মাঝে নিত্য নতুন ভিডিও দিয়ে যাবো। ভিডিও দ্বারাই কাজ করে আপনারা ফলাফল পাবেন। তো আশা করি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক করে আমার পাশে থাকবেন। আজকের মতো খুদা হাফেজ।